এই দৃশ্য মঙ্গলবার বিকেল 4টার। গাজীপুরের রাজবাড়ী মাঠ যেন পরিণত হয়েছে জনসমুদ্রে। নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য সহনীয় রাখা, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটানো, দ্রুত নির্বাচনী রূপরেখা ঘোষণাসহ বিভিন্ন দাবিতে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সমাবেশের আয়োজন করে গাজীপুর জেলা বিএনপি। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হন বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়। এ সময় তিনি বলেন, আমরা একটি শান্তিপূর্ণ অবস্থায় সঠিক নির্দলীয় নিরপেক্ষ নির্বাচন চাই।
সরকারের মধ্য দিয়ে স্বচ্ছতার সাথে নির্বাচিত জনপ্রতিনিধির একটি পার্লামেন্ট, একটি সরকার, সেটা এখনো হয় নাই। আমরা একটি শান্তিপূর্ণ অবস্থায় আমরা একটা সঠিক নির্বাচন চাই, নিরপেক্ষ নির্দলীয় নির্বাচন, যেই নির্বাচনে জনগণ হাসতে হাসতে ভোট কেন্দ্রে যাবে, একটা উৎসবের মধ্যে যার যার ভোট সে সে দিবে, যার ভোট সে দিবে, যাকে খুশি তাকে দিবে, এবং দিনের ভোট দিনে দিবে, রাতে দিবে না।
এদিকে কেন্দ্রীয় বিএনপির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ও গাজীপুর জেলা বিএনপির ১ নং যুগ্ম আহ্বায়ক অধ্যাপক ডক্টর SM Rafiqul Islam বাচ্চুর নির্দেশে শত শত নেতাকর্মী নিয়ে সমাবেশে উপস্থিত হন ভাওয়াল বদরে আলম সরকারি কলেজ শাখা ছাত্রদলের সাবেক সদস্য সচিব রিপন আহমেদ আমির। এছাড়া আরও উপস্থিত ছিলেন ভাওয়ালনগর ইউনিয়ন বিএনপি নেতা আব্দুল জলিল, গাজীপুর জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মনির হোসেন ও সদর উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক খায়রুল ইসলাম ও সাবেক ছাত্রনেতা হামিদুর রহমান আশিক। জাকারিয়া শিকদার, মাতৃবাংলা নিউজ, গাজীপুর।